দর্শক বন্ধুরা, আজ চলুন আমরা ঘুরে আসি রহস্যময় সভ্যতার শহর Machu Picchu পেরুতে। আন্দোস পর্বতমালার কোলে সমুদ্রপৃষ্ঠ থেকে আড়াই হাজার মিটার উঁচুতে দাঁড়িয়ে আছে এই শহর, যা পৃথিবীর সাত আশ্চর্যের একটি। প্রাচীন ইনকারা পাথর কেটে বানিয়েছিল অসংখ্য মন্দির, প্রাসাদ আর সিঁড়ি। এর মধ্যে বিখ্যাত হল সূর্য মন্দির, যেখানে সূর্যের আলো পড়লে দৃশ্য হয়ে ওঠে জাদুকরী। চারপাশে সবুজ পাহাড়, গভীর উপত্যকা আর কুয়াশায় ঢাকা পরিবেশ মাচু পিচুকে দেয় স্বপ্নরাজ্যের মতো রূপ। বিশেষজ্ঞরা আজও জানে না কেন এই শহর পরিত্যক্ত হলো, আর এই রহস্যই এটিকে করেছে আরও আকর্ষণীয়। তাই যদি জীবনে একবার স্বপ্নের কোনো ভ্রমণ গন্তব্য বেছে নিতে চান, তবে অবশ্যই Machu Picchu হবে আপনার জন্য অবিস্মরণীয় এক অভিজ্ঞতা।